বন্ধুরা, Tamanna kitchen তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আজ আমরা তৈরি করব বাঁধাকপির পেঁয়াজি। এই যে বাঁধাকপিটা মা নুন মাখিয়ে রেখেছিল কিছুক্ষণ, দিয়ে জল ঝরিয়ে নিয়েছে। যে জলটা বেরিয়েছিল সেটা ঝরিয়ে নিয়েছে। কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ গুঁড়ো, একটা মটর ডাল বাটা, একদম মিহি করে বাটা নেই, একটু গোটা গোটা আছে। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। আমরা বেসন দিয়ে বাঁধাকপির পেঁয়াজি খাই, আজকে মটর ডাল বাটা দিয়ে বাঁধাকপির পেঁয়াজি হবে। চলো রান্নাটা শুরু করি। সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি, আজকে সর্ষের তেল দিয়ে পেঁয়াজি হবে। আর এদিকে পেঁয়াজিটা মেখে নেবো। মটর ডালটা মা নিয়ে নিয়েছে বাটিতে, এর মধ্যে নুন দিয়ে দেবে।
বাঁধাকপি নুন দেওয়া আছে, ওই জন্য অল্প নুন দেবো।
নুনটা পরিমাণ মতো দেবেন, অল্প। হলুদ,
পেঁয়াজ 4টে পেঁয়াজ,
পেঁয়াজ, বাঁধাকপিটাও দিয়ে দিচ্ছে। এই মা ভালোভাবে মেখে নিচ্ছে। আমাদের কাঁচা লঙ্কা একটু পরে দেবে, মেয়ে আর বাবা খাবে তো, ওরা তো কাঁচা লঙ্কা খাবে না ঝাল। এটা মেখে নিয়ে এর মধ্যে ধনে পাতাটা দিয়ে দেবো। মেখে নিয়েছে, এবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছে। এর জন্য মা ভেজে নিয়েছে। আর এই যে কাঁচা লঙ্কাটা এবার দিয়ে দেবো।
যে যেমন ঝাল খাবেন দেবেন, আমি 10টা দিয়েছি। সামনে রোজা আসছে, ইফতারের সময় বানিয়ে খাবেন।
ডাল বাটা যেহেতু দেওয়া আছে, মচমচে তো হবে।
যদি কেউ মনে করেন খুব মচমচে খাবো, তাহলে দুটো চালের গুঁড়ো দিতে পারেন।
চলুন আমরা এক এক করে ভেজে নিই। এই যে মা সব উল্টে নিচ্ছে। আমাদের ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নেবেন, তাহলে মচমচে হবে আর খেতেও টেস্ট লাগবে। মা উল্টে পাল্টে ভেজে নিচ্ছে,
একটু ভালো করে ভাজবেন পেঁয়াজ, একটু ভালো করে কপি যে একটু ভালো করে না ভাজলে
নরম নরম থাকে। হয়ে গিয়েছে, তুলে নিচ্ছে। নিয়েছি কপিজি, এবার কটা ছোটো ছোটো করে নিচ্ছি।
কপিজি কটা পকোড়ার মতো করে নেবো।
চলুন বাকিগুলো সব করে নিই। পকোড়াগুলো সব ভেজে তুলে নিয়েছি। এই যে আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি বাঁধাকপির পকোড়া, বাঁধাকপির কপিজি বা পেঁয়াজি যা বলবেন। সামনে রোজা আসছে, বানিয়ে খাবেন, খেতে ভালো লাগে। কেউ বেসন দিয়ে বানায়, আবার কেউ চালের গুঁড়োও দেয়। আমরা ডালটা দিয়েছি, ডালের সঙ্গে চালের গুঁড়োও দিতে পারেন। বাড়িতে বানিয়ে খাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।